অথচ নবীরা চোখের পানি ঝরাইলেন, তারপরও হইতে পারলেন না উম্মত। আপনাকে আমাকে নিজের ইচ্ছায়, আমরা জানি না, উম্মতে মোহাম্মদী বানায়া কপাল ফাটায় দিলেন, কপাল খুলা দিলেন, এত বড় কপাল বানাইলেন। হায় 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 হায়, দুনিয়ার কোনো ফিতা নাই মাইপা বইলা দিবে কত বড় কপাল। এই জন্য আমি প্রথমেই বলছি, যতটুকু শুনলাম পুরা মনোযোগ দিয়া, পরিবেশটা নির্জন, আপনি মোটা পুরস্কার নিয়ে উঠবেন, ইরজিউ মগফুরান লাক, যাও গুনাহ মাফ। তো আমরা সবাই কিন্তু যাত্রী, যাত্রা কিন্তু চলমান, এক সেকেন্ডের জন্য থামে না।